তিন মাস ধরে সেই দিনটার অপেক্ষা করছিলাম, অবশেষে সেই দিনটাই চলেই আসলো। ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি চলে আসবে আর এত হুট করে চলে আসবে। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলুন তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি সবই বলবো তোমাদের সঙ্গে। আমার ভাই চলে যাচ্ছে বাইরে, তো ভাইকে ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি আমি, মানে হাওড়া। তো এখন যাব হচ্ছে আমার জায়ের বাড়ি, ভাই ট্রেন আছে রাতে। আর বাড়ি যাওয়ার কথা ছিল কিন্তু বাড়িটা আর যাইনি, আমাদের এখান থেকে খুব কাছে হয়ে যাবে স্টেশনটা, হাওড়া স্টেশনটা, তাই আর বাড়ি গেলাম বাড়ি গেলাম না। তাই এখান থেকে ভাইয়ের সঙ্গে দেখাও করে নেবো আর ভাইকে ট্রেনে চাপিয়ে দিতেও পারবো। আমরা যাচ্ছি বলে বাড়ি থেকে কেউ আসেনি। তো এখানে দেখছি এত ট্রাফিক, মানে এখন রাস্তাঘাটে এত ট্রাফিক। তারপর তো দেখছি আমাদের ক্যানিংয়ে খেলা আছে, অনেক বড় ফুটবল ম্যাচ আছে আজকে, তো ফাইনাল ম্যাচ। আর বাইরে থেকে আসছে অনেক প্লেয়ার প্লেয়াররা খেলতে। এখানে তো কত লোক, আর এই বেলুনটা কত সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে বেশ, গ্যাস দিয়ে আকাশে উড়িয়ে রেখেছে। তারপর হেঁটে হেঁটে যাচ্ছি, এখন চাপবো হচ্ছে ট্রেনে। ট্রেনে করে এখন যাবো দিদির বাড়ি, মানে আমার জায়ের বাড়ি। তারপর থেকে ওখান থেকে হাওড়া যাবো ভাইয়ের সঙ্গে দেখা করতে। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই ভিডিওটা দেখতে থাকো। প্রচুর লোক, মানে এত লোক লাইন পড়ে গেছে পুরো। আজকে খেলা আছে, ফাইনাল খেলা। যারা ফুটবল খেলা করতে ভালোবাসে তারা তো অবশ্যই আসবে, আবার আমরা তো অত বুঝি না, তাই আমরা তো জানি না। তো বসে পড়েছি এখন ক্যানিং ট্রেনে। এখন যাবো আমি হচ্ছে পার্ক সার্কাস। তো পার্ক সার্কাস থেকেই এবার আমার মেয়ে দেখতে পাচ্ছ খেতে বসে গেছে, মানে খাওয়া শুরু হয়ে গেছে। তারপর পার্ক সার্কাসে নেমে পড়লাম, নেমে এখন যাবো দিদির বাড়ি। দিদির বাড়িটা অনেক দিন আগে এসেছিলাম, ঠিক ঠিক বুঝতে পারছিলাম না। তারপর দিদির ছেলেদেরকে দিদি মানে বললো যে আমার ছেলেদেরকে আমি পাঠিয়ে দিচ্ছি, তোমরা চলে আসো। তারপর আমার বড়মশাই ঠিক চলে গেছিলেন। আর এদিকে যে আমার জায়ের ছেলেগুলো দেখছি আমাদেরকে খুঁজতে পুরো স্টেশন চলে গেছে। আমরা বাড়ি পৌঁছে খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর ওরা আসছে, বলছে তোমরা কোথায় ছিলে, আমরা খুঁজেই পাচ্ছি না, পুরো স্টেশন চলে গেছিলাম খুঁজতে। তারপর কী আর করবো, আমি বলছি তোরা তো, আমরা তো তোদের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তোদেরকে দেখতে পাইনি। আর কলকাতা শহর মানে বুঝতেই পারছো। আর বাইরেটা দেখো, আমরা পুরো পাঁচতলার ওপর আছি। তারপরে আসার পর দিদি দিয়ে দিয়েছে ডিম, ডিম বাটার মানে টোস্ট, বাটার, ডিম ভাজা, মিষ্টি। আর কি করবো, খাওয়াও শুরু করে দিলাম। যেহেতু সকাল সকাল এসেছিলাম, খিদেও পেয়ে গেছিলো, মানে সকালবেলা কিছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি হুটপাট করে বেরিয়ে গেছিলাম। ভাই বলছিলো ট্রেন একটার সময় আসবে, তার জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, একটাই ট্রেন। তারপর বলছে না রাত এগারোটা, এগারোটার ট্রেন ছিল, এগারোটার সময় ট্রেন। তার জন্য দিদির বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করতে লাগলাম। এদিকে দেখছি আমার ভাই চলে এসছে, মানে ওখানে চলে এসছে বাড়ি থেকে। তা এতক্ষণ দাঁড়িয়ে থাকবে সেই রাত এগারোটার ট্রেন, তার জন্য আমি বড়মশাইকে বললাম যে যাও তুমি গিয়ে নিয়ে চলে এসো দিদির বাড়িতে, দিদির বাড়িতে থেকে ঘুরে তারপর আমরা সেই রাতে চলে যাবো। ওখান থেকে তো আমার আমি যেখানে আছি সেখান থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট লাগে হাওড়া যেতে। তারপর ছাদে দেখছি কত সুন্দর সুন্দর পায়রা, কত পায়রা দেখো। এদিকে চলে এসছে আমার ভাই, খাওয়া দাওয়া করে কমপ্লিট করে চান টান করে খাওয়া দাওয়া করে এখন বসে আছে সবাই মিলে। এখন এদিকে সন্ধেও হয়ে গেছে হালকা হালকা, এদিকে যে কখন সন্ধে হচ্ছে আর কখন সকাল হচ্ছে বোঝাই মুশকিল। তারপর আবার রেডি সেডি হয়ে চলে যাচ্ছি ভাইকে টেনে চাপাতে।
কি বলবে?
ব্লগ হাবিবি কাম টু দুবাই, Saudi Arab, Dubai.
বলবে আমরা চলে যাচ্ছি Saudi Arab. কালকে যখন দেখবো বলে কি সৌদি আরব চেঞ্জ কি করে হয়ে গেল।
Go to the Saudi Arab.
By. ভাই যাচ্ছে, ভাইয়ের লাগেজ আমরা।
দিদিদের ঘরের বাইরে মানে নিচে নেমে এসে মানে মেন রোড, তো সেখানে দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। বাসে করে যাবো হাওড়া স্টেশন। অবশেষে চলেই আসলাম হাওড়া স্টেশন। এই স্টেশনটা কে কে যা চেনো বা কতবার এসছো আমাকে কিন্তু অবশ্যই তোমরা সবাই কমেন্ট করবে। এই যে ভাই, ভাই মানে আমার বরমশাইকে দেখছো কত বড় ব্যাগটা, ব্যাগটা তো প্রচুর ভারী। আর ভাই আর আমি যাচ্ছি, কারণ আমি ফোনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর তোমরা তো জানোই কলকাতায় মানে হাওড়া স্টেশন বলো শিয়ালদা স্টেশন কীরকম চুরি হয়। তো আমার সবাই আমাকে রাগাচ্ছিলো যে তোর ফোনটা নেবে আর কেড়ে নিয়ে চলে যাবে, মানে সেও ভিডিও বানাতে বানাতে চলে যাবে যে হ্যালো গাইস আমি ফোনটা চুরি করে নিয়েছিলাম বলে খুব হাসাহাসি করছিলো। তো তারপরে আর কি করবো, অবশেষে ওদের মানে এত বলছিলো, তারপর ফোনটা আমি রেখে দিলাম, না বাবা আমার ফোনটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে, আমার বরমশাই দিয়েছে তার জন্য। তারপর এখন কাটছি আমরা এন্ট্রি টিকিট। হাওড়া স্টেশন তো শুধু শুধু যা বসা যায় না, আর অনেকটাই টাইম আছে। আমরা নটার সময় চলে গেছিলাম, আর ভাইয়ের আছে এগারোটা পঁয়ত্রিশে ট্রেন, তাই একটা এন্ট্রি টিকিট কেটে নিলাম। আর দেখো সবার আমার শখটা দেখো, আমার ব্যাগ বয়ানো মানে শখ হচ্ছে আর কি, যে আমি ব্যাগটা একটু দিয়ে আমি একটু বয়ে দেখি কত শক্ত মানে কত ভারী। তারপর ব্যাগটা নিয়ে তো আমি ঠিকমতো দাঁড়াতেই পারছি না, পুরো কুঁজো হয়ে গেছি, নিচু হয়ে গেছি। তারপর কি করবো, নিয়ে গেলাম। এই শখটা তো আমি তো অনেক রকম বইছি, কিন্তু এইরকম ব্যাগ মানে এত ভারী ব্যাগ আমি কোনোদিন বইনি। তো ফার্স্ট টাইম তার জন্য ট্রাই করলাম যে আমি চল আমি ট্রেনে চাপিয়ে দেবো ব্যাগটা, আমি নিয়ে যাচ্ছি। আর এখানে কত সুন্দর গান হচ্ছে হাওড়া স্টেশনে, মানে কত সুন্দর কৃষ্ণ নাম করছিলো, আমার তো খুব ভালো লাগছিলো। আমি তো একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম তাদের সাথে। তারপর দিয়ে আমার যা আর আমি বসে আছি ওখানে দুজন মিলে অপেক্ষা করছি ট্রেনের অপেক্ষায়। ট্রেন এখন অনেক লেট আছে, তাই বসে বসে দুজন মিলে গল্প করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। আর এই যে বন্দে ভারত, আমি ফার্স্ট টাইম কিন্তু দেখলাম বন্দে ভারত, তাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আর এই যে চলে এসছে সেই ট্রেন, এই ট্রেনেই যাবে আমার ভাই। তো এখন ভাই যাবে বোম্বে, বোম্বে থেকে তারপর প্লেনে যাবে। তো এখন চলে এসছে, আর এগারোটার সময় চলে এসছে ট্রেনটা। এখনও আধ ঘন্টা টাইম আছে। এখন যেহেতু ট্রেনটা অনেক বড়, তাই ভাইয়ের সিটটাও খুঁজতে হবে। তো এখন তিনজন মিলেই আমরা চারজন মিলেই চলে গেছি ঠিক সিটটা খুঁজতে, কোথায় মানে কোথায় পাওয়া যাবে আর কি সিটটা। তো পেয়েও গেছি সিটটা। আর এদিকে আমার বরমশাই তো বসে আছে, কারণ ও আগেও অনেকবার গেছে বাইরে, তাই ও তো সব রকম জানে। তারপর ও বলছে যে ও তো এখন আর বাইরে যায় না, তাই বলছে আমি একটু মানে ট্রেনে শুই, কতদিন ট্রেনে শুইনি। আর আমার তো প্রচুর কষ্ট হচ্ছিলো, কিন্তু ভাইয়ের সামনে তো বেশি কষ্ট প্রকাশ করা যাবে না, ওরও বেশি কষ্ট হবে।
আর এদিকে আমার বরমশাই তো খুব এনজয় করছে, বলছে তুই আমাকেও নিয়ে চল দেখি, আমিও একটু যাই ঘুরে আসি। আর ওর তো ব্যাগটা গোছানো হয়ে গেছে, ও তো ট্রেন ছেড়ে দেবে তাই বাইরে। তো ভাই চলে গেল আমাদের ছেড়ে বোম্বে, মানে বোম্বে। তো এখন তো বোম্বে যাবে, তারপর থেকে প্লেনে যাবে। তারপর ভাইকে চাপিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি। এখানকার কুকুরগুলো সত্যি গাইস কী খায় কুকুরগুলো, এত মোটা মোটা কুকুর। আর বেজে গেছে রাত একটা, এদিকে আমরা গাড়ি টাড়ি পাবো কিনা আমাদের সন্দেহ আছে। তো যাচ্ছি এখন স্টেশনের বাইরে, দেখা যায় গাড়ি টাড়ি পাই কিনা। তারপরে একটু বসে ওরা চাটা খেয়ে নিচ্ছিলো, আমি আর কিছু খাই না, আমার তো ভালো লাগছিলো না কিছু। তখন গাড়ি পাওয়া যাচ্ছে না বলে খুব টেনশনে আছি। তারপর কিছুক্ষণ পরে একটা ওলা বুক করলাম, ওখানে তো অনেক টাকা নিয়ে নিল, যেখানে দশ কুড়ি টাকায় আমরা চলে আসতে পারবো সেখানে তার দশ ডবল নিয়ে নিল। তারপর অবশেষে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে আসতে প্রায় তো দুটো, মানে খাওয়া দাওয়া করতে রাত তিনটে চারটে বেজে গেছিলো আমাদের। তার জন্য তোমাদের সঙ্গে রাতের কোনো ভিডিও শেয়ার করিনি। তো thanks for watching, bye friends. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।